এর চেয়েও আর কি করলে বেশি স্বামীকে ভালোবাসা যায়, আর কি করলে একজন পুরুষকে নারীর মায়ায় আটকানো যায়? বলছিলাম এক সাহসী নারী টুনির কথা, আমরা ইতিমধ্যেই অনেকেই জেনেছি, যিনি স্বামীর জন্য নিজের কিডনি দিতেও দ্বিধাবোধ করেনি, অথচ দেখুন তার জন্য নতুন জীবন পেল, তাকেই কিভাবে ঠকালো। শুধু ঠকিয়েছে বললে ভুল হবে, মানসিক ও শারীরিক দুইভাবেই অত্যাচার করেছে। আচ্ছা, ওই আপুটার হৃদয়ে কেমন যন্ত্রণা আমার খুব জানতে ইচ্ছে করছে। যার জন্য এত কিছু করলো সে কিভাবে পারলো এতটা অকৃতজ্ঞ হতে? এমন পুরুষ আমার শত্রুর জীবনেও যেন না আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। সবার প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করলাম। আজকে কিন্তু একদম রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করেছি। রান্না করব আর আপনাদের সাথে গল্প করব। পাশের চুলায় গরু গোস্ত বসানোর জন্য পেঁয়াজ আর হচ্ছে সব ধরনের মশলা দিয়ে ভেজে নিচ্ছি। আর এই চুলায় আমি ভাজি বসাবো, পটল দিয়ে আলু দিয়ে ভাজি করব। এরই মধ্যে দেখেছেন আমি শিং মাছটা সিদ্ধ করে নিয়েছি। তো শিং মাছটা সিদ্ধ করে নেওয়ার কারণ হচ্ছে আমি শিং মাছটা কাটা বেছে তারপর ঝুরি রান্না করব লেবু পাতা দিয়ে। মোস্তাকিমের বাবা কিছুদিন আগে অনেকগুলো শিং মাছ এনেছিল, তবে শিং মাছগুলো না খেতে তেমন একটা ভালো লাগেনি, একটু গন্ধ টাইপের লেগেছে। প্রথম একদিন রান্না করেছিলাম আলু আর টমেটো দিয়ে ঝোল, তো সেদিন না শিং মাছটা আর খেতে পারিনি। তো এতগুলো মাছ ফেলে দিব অনেকটাই মায়া লাগে, তাই ভাবলাম আজকে এটা সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে কাটা বেছে লেবু পাতা দিয়ে ঝুরি রান্না করব, যদি খাওয়া যায়। তো শিং মাছটা কিন্তু আমার বাচ্চারা একদমই পছন্দ করে না, আমার কাছেও তেমন ভালো লাগে না। শিং মাছের ভিতরে কিন্তু একটা রক থাকে, শুধু ওই রকটার জন্য আমার বাচ্চারা খেতে চায় না। মোস্তাকিমের বাবাকে সবসময় বলি মাছ কিনলে তুমি শিং মাছ আনবা না, তো ওনার নাকি শিং মাছ খেতে এত বেশি ইচ্ছে করেছে সেজন্য এনেছে। আর এনে এমন ধরা খেয়েছে কি বলবো, তাও অল্প হলে কথা ছিল। এনেছিল 2-2.5 কেজি মাছ, তো সবগুলো মাছই কিন্তু গন্ধ, তো গন্ধর জন্য কিন্তু খাওয়াই যাচ্ছিল না। তো এখানে কিন্তু আমি অনেকগুলো মাছ নিয়েছিলাম, সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি, তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন কাঁটাগুলো বেছে আমি লেবু পাতা দিয়ে সুন্দর করে ঝুরি রান্না করব।
হ্যাঁ, আমি গরিব। গরিব হওয়া কি অপরাধ? গরিব ধনী সেটা তো আল্লাহ পাকেরই সৃষ্টি। আপনি বড়লোক হয়ে কি করেছেন? আপনার সংসারে শান্তি নাই, সুখ নাই, স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, ভালোবাসা নাই। তাহলে বড়লোক হয়ে এই টাকা পয়সা দিয়ে আপনি কি করবেন? আমি গরিব, আমার সংসারে টাকার অভাব, কিন্তু ভালোবাসার অভাব নাই। এত সুন্দর হয়েও, এত ধন সম্পদ থেকেও স্বামীকে আটকানো যায় নাই। নিজের একটা কিডনি দান করেও কিন্তু স্বামীর ভালোবাসা পায় নাই। তাহলে কি হবে এই টাকা পয়সা, এই সৌন্দর্যের, যদি তার মধ্যে ভালোবাসাই না থাকে? আমরা কিন্তু মোবাইলটা খুললেই, ইন্টারনেটে ঢুকলেই একটা খবর শুধু সামনে চলে আসে, টুনির কথা। উনি কিন্তু শেষমেশ একটা কথা বলেছিল যে পৃথিবীতে সবচাইতে ভালোবাসলে আগে নিজেকে ভালোবাসতে হবে, তারপর অন্যকে। কারণ সবচাইতে বেশি যাকে ভালোবেসেছিল তার কাছ থেকেই কিন্তু সবচাইতে আঘাতটা বেশি পেয়েছে, ঠকেছে দিনের পর দিন। আসলে অনেকে বলে যে অভাব থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালায়। কথাটা না যতটা সত্য ততটাই ভুল। অভাবের সংসারেও কিন্তু দিনের পর দিন ভালোবাসা থাকে, শুধু স্বামী স্ত্রীর একটা মিল, একটা বোঝাপড়ার কারণে। সেই অভাবটাও তারা দুইজনে মিলে মোকাবেলা করতে পারে। তো ভিউয়ার্স, আমি কিন্তু কথায় কথায় পটল আর আলু দিয়ে ভাজি করেছি। আর এদিকে গরুর গোস্তটা খুব ভালো করে কষানো হয়েছে। কয়েক টুকরা আলু দিয়ে আজকে গরুর গোস্তটা রান্না করব। পাশের চুলায় আমি শিং মাছটা রান্না করব। এর মধ্যে শিং মাছটা কিন্তু কাটা বেছে রেডি করে রেখেছি। বাড়ি থেকে যে লেবু পাতাগুলো এনেছিলাম সেই লেবু পাতা কিন্তু আমি একটা পলিথিনে মুড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর লেবু পাতা কিন্তু একদম তরতাজা ছিল, অনেক দিন ধরে আমি লেবু পাতাগুলো খেয়েছিলাম, ভালো ছিল, ফ্রেশ ছিল। তো এইরকমই আমি গ্রামে গেলে কিন্তু লেবু পাতা নিয়ে আসি, অনেক দিন ফ্রিজে রেখে তারপর রান্না করে খাই। তো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে মাছগুলো দিয়ে দিলাম, তারপরে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ কষাবো, তারপরে একটু পানি দিয়ে দেব। মাছটা এমনিতেও কিন্তু আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এখন রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়েছি। আজকাল আমাদের মতো গরিবরাই ভালো আছে জানেন, কারণ তাদের বেশি চাওয়া নাই, তাদের পাওয়াটাও নাই। চাওয়া থাকলে সে না মানুষের পাওয়ার সংখ্যাটা দ্বিগুণ হয়ে যায়।
আর টাকা থাকলে মানুষের অহংকার বেড়ে যায়। গরিবের টাকাও নাই, চাওয়াও নাই, পাওয়াও নাই, তাই তারা কোনোভাবে জীবনযাপন করে, তাদের সেরকম কোনো চাহিদা থাকে না। তো ভিউয়ার্স, অল্পের জন্য আল্লাহ পাক আমাদেরকে আজ রক্ষা করেছেন। বলতে গেলে কি যেন পুণ্য করেছিলাম, সেই পুণ্যের ফল আল্লাহ পাক আমাদের সবাইকে বাঁচিয়ে দিয়েছেন। গতকাল রাতে এক কলসি পানি চুলায় বসিয়ে দিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। বলতে পারেন সন্ধ্যার টাইমে ভাত রান্না করে এক কলস পানি চুলায় বসিয়েছিলাম। তারপরে সেই পানি চুলাটা নিভানোর কথা মনে ছিল না। পানিটা মানে একদম টেনে পুরো কলসিটা পুড়ে গিয়েছে। তারপরে ফজরের টাইমে চুলাটাও অফ করছি, মানে একদম ধোঁয়া বের হয়ে গিয়েছে। আল্লাহ পাক অল্পের জন্য আমাদেরকে রক্ষা করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে হাজারো হাজারো শুক্রিয়া যে আল্লাহ পাক আমাদের অল্পের জন্য রক্ষা করেছেন। মাত্র সিলিন্ডারটা নতুন এনেছি, একদম সিলিন্ডারের গ্যাসটা ভরা, একদম রান্নাঘরেই ছিল। তো আল্লাহ পাকের কাছে অশেষ কৃতজ্ঞ যে আল্লাহ পাক আমাদেরকে অল্পের জন্য বাঁচিয়ে দিয়েছেন। তো রান্নার ফাঁকে যে কিছু আম ছিল সেগুলো আমি একটা ঝুড়িতে রেখে দিলাম। এদিকে ঝুড়িটাও হয়ে গিয়েছে, মানে মাছের ঝুড়িটা। এখন কিছু লেবু পাতা দিয়ে দিলাম। মাঝখানে আমি কিছু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াও দিয়েছিলাম। একদম শেষে এসে লেবু পাতা দিয়েছি। মায়া কি জানেন? মায়া একটি নির্লজ্জ অনুভূতির নাম, যা মানুষকে বারবার এমন জায়গায় টেনে নিয়ে যায় যেখানে অপমান, অবহেলা, অবজ্ঞা সব সহ্য করেও সে থেকে যায়। মায়া এক এমন যন্ত্রণা যা কাঁদায় অথচ চোখে পানি আনতে দেয় না। এই অনুভূতিটা ঠিক কুকুরের মতো ঘোরায় একজনের পেছনে, যে তাকে হয়তো বা মানুষ হিসেবেই দেখে না। মায়া মানুষকে বোকার মতো বানায়, বারবার এক দরজায় ঠোকর খেতে শেখায়, যেখানে সেই দরজা তার জন্য কোনো দিনই খোলেনি, তবুও সে আশায় পড়ে থাকে হয়তো একদিন খুলবে। এটাই হয়তো মায়ার বিষাক্ত সৌন্দর্য। মায়া দিনের পর দিন আমাদেরকে নতুন করে বাঁচতে শেখায়। এইদিকে গরুর গোস্তটা হয়ে গিয়েছে, জিরা গুঁড়া দিয়ে আমি অন্য একটা পাতিলে তরকারিটা নামিয়ে নিয়েছি। আর গতকাল রান্না করেছিলাম বুটের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে, সেখান থেকেও কিছু তরকারি ছিল ফ্রিজে, সেটা নামিয়ে গরম করলাম আর একটু লেবু পাতা দিয়ে দিলাম। দেখুন পড়ন্ত বিকেলে শেষ মুহূর্তটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছিল আকাশটা দেখে। আমাদের বারান্দা দিয়ে এত সুন্দর লাগছে দেখতে। তো এটা কিন্তু একদম মাগরিবের টাইমে আজান দিচ্ছে এমন অবস্থায় খুব সুন্দর লাগছিল, আকাশটা পুরো লাল হয়ে গিয়েছে। আর এইদিকে রাস্তায় গাড়ি চলাচল করছে। বারান্দায় দাঁড়িয়ে থাকতে কিন্তু আমার বেশ ভালো লাগে, অনেকটা সময় অনায়াসে কেটে যায়। সারাদিনের ক্লান্তি, সারাদিনের যে একটা চিন্তা ভাবনা সব কিছু ভুলে যায় যখন বারান্দায় দাঁড়িয়ে থাকি, খোলা আকাশ দেখি, গাড়ি ঘোড়া চলাচল দেখি, মানুষজন দেখি।
কিছুক্ষণের জন্য জীবনের সব ক্লান্তি ভুলে যাই। তো তারপরে চলে আসলাম রাতে। আমি আজকে সকালে গাছে পানি দেই নাই, তারপর বিকেলেও দেওয়া হয় নাই। সন্ধ্যার টাইমে যখন ভাত বসিয়েছি তখন মনে হলো যে আজকে তো আমি গাছে পানি দেই নাই। তো তারপরে চলে আসলাম গাছে পানি দেওয়ার জন্য। একজন নারী যখন কন্যা তখন সে রহমত, একজন নারী যখন বোন তখন সে আমানত, একজন নারী যখন স্ত্রী তখন সে নিয়ামত, একজন নারী যখন মা তখন সে জান্নাত। সুবাহান আল্লাহ। অথচ এই নারীকে পুরুষরা কত অবহেলা, অবজ্ঞা, অসম্মান করছে দিনের পর দিন। পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে মানবতা, উদারতা আর ভালোবাসা, পাল্লা দিয়ে বাড়ছে পরনিন্দা, হিংসা। তো এইসব থেকে আমাদেরকে আল্লাহ পাক হেফাজত করুক, সবাইকে হেদায়েত দান করুক। আজকের ভিডিওতে অনেক কথাই বলে ফেললাম, হয়তো বা কারো খারাপ লাগবে বা কারো ভালো লাগবে। ভুল ত্রুটি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে, ভালো দিক খারাপ দিক অবশ্যই কমেন্টসে জানাবেন। সবার প্রতি শ্রদ্ধা ও সম্মান ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।